সুপ্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন সারজিস আলম। প্রথম সারি থেকে কোটা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়ায় পরিবারের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে তার। কিন্তু সাধারণ শিক্ষার্থী ও দেশের ভবিষ্যতের কথা চিন্তা করে সহপাঠীদের সঙ্গে মাটিকান্দ পড়ে থাকেন রাজপথে। সারজিস আলম সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোটা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে সারা দেশে ব্যাপক পরিচিতি পাওয়া তরুণদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন সারজিস আলম। তিনি বাংলাদেশের সবথেকে উত্তরের জেলা পঞ্চগড় জেলায় জন্মগ্রহণ করেন। তার শৈশবের অনেকটা সময় কেটেছে পঞ্চগড় জেলায়। বর্তমানে সারজিস আলম তার পরিবারকে নিয়ে ঢাকায় থাকে। ছোটবেলা থেকেই ব্যক্তিত্ব, নীতি আদর্শের মতো জিনিসগুলো তার কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল। যার কাছে দলের চেয়ে নীতি নৈতিকতা বেশি প্রাধান্য পেয়েছে তার কাছে। সারজিস আলমের বাবা সরাসরি দেশের প্রথম সারির প্রথম একটি দলের সঙ্গে জড়িত, কিন্তু বাবার পদাঙ্ক অনুসরণ করেননি সারজিস আলম। নিজের মতো করে সংগঠন তৈরি করেন তিনি। মেধাবী শিক্ষার্থী সারজিস আলম বিতর্কের সঙ্গে অনেক আগে থেকেই যুক্ত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর নিজেকে আরও তুলে ধরেন। বিতর্কের মাধ্যমে ন্যাশনাল লেভেলের বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন সারজিস আলম। দুই হাজার সতেরো সালে সারজিস আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগে ভর্তি হন। এই বছর তিনি ঢাবির ওমর একুশে হলে ওঠেন। কিন্তু হলে ওঠার গল্পটা এতই সহজ ছিল না। একজন সাধারণ শিক্ষার্থীকে হলে ওঠার জন্য অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হয়। অনেক ক্ষেত্রে রাজনৈতিক পরিচয় বা সুপারিশ না থাকলে সিট পাওয়া যায় না। ইচ্ছা না থাকলেও বাধ্য হয়ে রাজনীতিতে নাম লিখিয়ে হলে ওঠেন সারজিস আলম। দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেন। নির্বাচিত হন সাহিত্য সম্পাদক হিসেবে। পেয়েছিলেন রেকর্ড সংখ্যক ভোট। বলা বাহুল্য, সারজিস আলম বিবি নূর এবং জিএস গোলাম রাব্বানী থেকেও বেশি ভোট পেয়েছিলেন, যা সারজিস আলমের জনপ্রিয়তার দিককে তুলে ধরে। ওমর একুশে ফলের অন্যান্য অনেক ছাত্রনেতার চেয়ে সারজিস আলমের গ্রহণযোগ্যতা ভালো ছিল। সবার সাথে তার যোগাযোগও ছিল ভালো। সবার সঙ্গে তাল মিলিয়ে চলার দক্ষতা ছাত্রদের বিভিন্ন গ্রুপে সারজিস আলমকে জনপ্রিয় করে তোলে। সবথেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যোগাযোগ রাখতে পারা এবং দ্রুত কমিউনিকেট করতে পারার গুণ সারজিস আলমকে ব্যতিক্রম করেছে। এজন্যই বিতর্ক প্রতিযোগিতায় তিনি সেরা দেশ সেরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই তিনি বিভিন্ন বিতর্কের সংগঠনের সাথে যুক্ত ছিলেন। তিনি ঢাবির জুলজি ডিবেটিং ক্লাবের সাবেক সফল আহ্বায়ক। এছাড়া একুশে এম ডিবেটিং ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এসবের মধ্যেও সারজিস আলমের বড় পরিচয় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির একজন বিতর্কিক। এই সংগঠনের হয়ে তিনি অনেক বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং তা করতে গিয়ে তিনি সুনাম এবং খ্যাতি দুটোই অর্জন করেছেন। বাংলাদেশ টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতায়ও দেখা গিয়েছে সারজিস আলমকে।
জাতীয় টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতায় বিপক্ষ দলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সারজিস আলম। বিতর্কের মতো করে সারজিস আলমের খেলাধুলার প্রতি আগ্রহ রয়েছে। সারজিস আলম ক্রিকেট খেলতে অনেক পছন্দ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঞ্চগড় অ্যাসোসিয়েশনের আয়োজিত একটি টুর্নামেন্টে তিনি পেয়েছিলেন ম্যান অব the series পুরস্কার। ছোটবেলা থেকেই যে নীতি আদর্শ নিয়ে বড় হয়েছেন সারজিস আলম, বিশ্ববিদ্যালয়ের জীবনে এসেও সেটি ধরে রেখেছেন। এই কারণে দুই হাজার বাইশ সালে ছাত্ররা রাজনীতি থেকে সরে আসেন সারজিস আলম। তার হলে ছাত্র নেতারা সাধারণ শিক্ষার্থীদের জন্য যে নির্দেশনা দিতেন সেগুলো অযৌক্তিক এবং অন্যায় মনে হয় সারজিস আলমের, যেটা তিনি কখনোই মেনে নিতে পারেননি। কিন্তু ছাত্র রাজনীতি ছেড়ে দিলেও শিক্ষার্থীদের আন্দোলন থেকে নিজেকে নিযুক্ত রাখতে পারেননি সারজিস আলম। কোটার মতো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে রাজপথে নেমেছিলেন সারজিস আলম। তো বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।